হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ বেরিয়ে পড়লাম Diamond Harbour এর প্রাকৃতিক দৃশ্য দেখার উদ্দেশ্যে।
ये ट्रेन शियालदा तक जाएगी।
আমি প্রথমে বারাসাত থেকে একটি শিয়ালদাগামী ট্রেনে উঠে পড়েছি, শিয়ালদায় নেমে গেছি। এবার এখান থেকে তোমাদের চলে যেতে হবে সাউথ ডিভিশনে। দেখো এই বোর্ডটিতে লেখা রয়েছে, এখানে নিচের দিকে রয়েছে Diamond Harbour লোকাল। ওই Diamond Harbour এর লোকালে তোমাদের চলে যেতে হবে শিয়ালদা সাউথ ডিভিশনে। 14:55 ট্রেন ধরেছিলাম আমি। ট্রেনের লেডিস কম্পার্টমেন্টে আমি গিয়েছি, ওখানে খুব একটা বেশি ভিড় ছিল না, সব ফাঁকা ফাঁকাই ছিল। আমি উঠে পড়েছি। শিয়ালদা থেকে Diamond Harbour যেতে কম বেশি 1.5 ঘন্টা মতো সময় লাগে। নেমে পড়েছি। এবার গন্তব্যে যাওয়ার জন্য এত ভিড় যে মাথাটা যে কোথা দিয়ে বার করবো সেটাই বুঝতে পারছি না। যেদিক করে ট্রেন সোজা দাঁড়িয়ে আছে সেই সোজা সামনে দিয়ে বেরিয়ে আসতে হবে। বাঁদিকে একটি ছোট পুকুর বা ঝিল বলতে পারো, সেটা পড়বে। তার পাশ দিয়ে সোজা একটি কাপড়ের ছোটোখাটো মার্কেট মতো আছে, ওর সামনে দিয়ে বেরিয়ে আসতে হবে। ওখান থেকে বেরিয়ে বাঁ দিকে আসবে, দেখবে সোজা মঞ্জিনিস আছে। তারপরে একটু এগিয়ে আসলেই ডান দিকে SBI আছে ব্যাংক। ওই সোজা ধরে তোমাদের হাঁটতে হাঁটতে আসতে হবে। কিছু দূর এগিয়ে আসলে টোটো স্ট্যান্ড পাবে। এখান থেকে টোটো ধরে সোজাই বাঁদিকে একটি পাম্প পড়বে, পেট্রোল পাম্প, আর একটি ইয়েলো হাউস পড়বে লেফট সাইডে। ওখান থেকে চলে আসতে হবে জেটি ঘাট। এই এখানে যে বাস, টোটো, ভ্যান দাঁড়াচ্ছে, ওখানে নেমে তার উল্টো দিকে আসতে হবে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ কুকড়াহাটি Diamond Harbour ফেরিঘাট। এই ফেরিঘাটে সবাই যাওয়া আসা করতে পারে, ওই পারে কুকড়াহাটিতে যেতে পারে। তার টাইম চার্টটা এখানে রয়েছে। আমি টাইম চার্টটার একটা ভিডিও করে তোমাদের দিলাম, কেউ যদি যেতে চাও এইটা দেখে আসতে পারো। আগে ছিল 15 টাকা, এখন একটু ভাড়া বেড়ে গেছে। ফাইনালি চলে আসলাম।
এসে গিয়েছি সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য হুগলি নদী মোহনায়। এই মোহনা নদীর তীরে বসার জন্য তোমাকে মোহনার পাড় বরাবর চলে আসতে হবে। এই যে একটি গাছতলা রয়েছে, বট গাছ, নিচে ঠাকুর রাখা রয়েছে, নিচে কালারও করেছে গাছের নিচে। ওর ঠিক ডান বরাবর তোমরা নেমে আসবে সেই নদীর তীরে। দেখো এখানে বড় বড় নিচের দিকে পাথর রয়েছে, প্রচুর মানুষ এখানে আসে ঠিক বিকালের দিকে এর দৃশ্য উপভোগ করার জন্য। এত সুন্দর দৃশ্য সচরাচর আমাদের কলকাতার কাছাকাছি কোথাও দেখতে পাওয়া যায় না। যে জোয়ার চলছে আর জোয়ারের ঢেউগুলো পাড়ে আছড়ে পড়ছে।
এখানে পুরো ঢাল, ডান দিকে ঢাল, বাঁ দিক দিয়ে পাথর, সব পাথর রয়েছে। আর এই পাশে ঢেউ দেখো, এখন জোয়ার চলছে, ঢেউটা শুধু তোমরা দেখতে থাকো।
নদীর তীরে আমি বসার চেষ্টা করছি, কিন্তু এত পাথর, ওই ঢালাই করা যে পাথরের চাংগুলো হয় না, সেগুলো দিয়েছে পাড়ে, ঠিক করে বসাই যাচ্ছে না। এই হুগলি নদীর তীরে অবস্থিত হলদিয়া সমুদ্র বন্দর, এটি একটি নদী বন্দর, বর্তমানে এটি Diamond Harbour নামে পরিচিত। Diamond Harbour তার সুন্দর নদী তীরবর্তী দৃশ্যের জন্য পরিচিত এবং যারা শহরের কোলাহল থেকে দূরে শান্তিপূর্ণ বিশ্রামের সন্ধান করেন তাদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য। পড়ন্ত বেলার রোদ, ভরা জোয়ারের বেগ, সাথে দুলতে থাকা ভেসেল দেখতে সকলেই ভালোবাসে। তাই আজ চলে এসেছিলাম Diamond Harbour এর দৃশ্য দেখতে। Diamond Harbour এ রয়েছে একটি পুরানো দুর্গ ও ঔপনিবেশিক স্থাপনার ধ্বংসাবশেষ। তোমরা চাইলেই এই ভেসেলে করে এপার থেকে ওপারে ঘুরে দেখতে পারো। এখানে এত হাওয়া, তোমরা নিশ্চয়ই ভিডিও সাউন্ডে বুঝতে পারছো কত হাওয়া। হাওয়ার শুধু সাউন্ড দেখো আর জলের বেগের সাউন্ড দেখো।
আমি নামছি আস্তে আস্তে এই পাথরগুলোর উপর দিয়ে। দেখো ভিউটা, দেখো ভিউ, পিছনের ভিউটা দেখো, পিছনে লঞ্চ রয়েছে আর ওই যে জেটি ঘাট।
জলের আওয়াজ দেখো।